বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের প্রাক্কালে ও জন্মের পরে সংঘটিত কিছু অলৌকিক ঘটনার বর্ণনা তুলে ধরা হলো। ১. ইমাম সাদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শয়তান বা ইবলিশ অতীতে সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত, অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সপ্তম আকাশ পর্যন্ত যেত, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে চতুর্থ আসমানের উপরে ওঠা তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। এরপর যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, তখন তার জন্য সব আকাশই নিষিদ্ধ হয়ে যায়। শয়তানকে আকাশের দরজা থেকে ধূমকেতু দিয়ে বিতাড়িত করা হয়। ২. যে ভোরবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, সেদিন বিশ্বের সবগুলি মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। ৩. সেই দিন পারস্যের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের ১৪টি প্রাচীর ধসে পড়ে। ৪. সেদিন পারস্যের সর্বে অঞ্চলের রথটি তলিয়ে যায়। বহু বছর ধরে এই রথকে পূজা করা হতো। ৫. সামাভে অঞ্চলে কুফা ও সিরিয়ার মধ্যবর্তী পানির প্রবাহ শুরু হয়, অথচ এর আগে বহু বছর ধরে সেখানে কেউ পানি দেখেনি। ৬. পারস্যের সিরাজ শহর সংলগ্ন অগ্নি উপাসালয়ের আগুন সেই রাতে নিভে যায়, অথচ এই আগুন ১,০০০ বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল। ৭. সেই রাতে হিজাজ ও বা বর্তমান সৌদি আরব থেকে একটি আলোর দৃশ্যমান হয় এবং তা পূর্বাঞ্চল সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বিশ্বনবীর মাতা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সে আলোয় সব কিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ, তাই তার নাম রাখো মোহাম্মদ। আমিনুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সে রাতে তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের রাতে পুরো দুনিয়া আলোকিত হয়, প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ হেসেছে, আর আকাশ ও জমিনের সব কিছু আল্লাহ তাসবিহ বা প্রশংসা জ্ঞাপন করেছে।